দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর হাট বসে কিন্তু সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার দশ অক্টোবর দুই হাজার পঁচিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর এই যে সামনে দেখছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। আর আমরা শাহীওয়াল ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আর দর্শক, এই যে শুরুতে কিন্তু একটা দেখাইছিলাম, এই যে দেখেন কত সুন্দর, মাশাল্লাহ অসাধারণ, জাত মানে সেরা হবে। চাচা ভালো আছেন? আজকে বাজার কেমন চলতেছে?
বাজার খুব একটা ভালো নয় তো,
খুব একটা ভালো না। এটা দাম কত চাইছিলেন? চাওয়া দাম বিরাশি হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার সাইজের একটা ষাঁড় বাচ্চা, বিরাশি হাজার চাওয়া দাম। এইটা চাচা কত বলতেছে কাস্টমারে?
পঁচাত্তর চুয়াত্তর।
চুয়াত্তর পঁচাত্তর পর্যন্ত দাম বলছে। লাস্ট কত দিবেন, যেটা বিক্রি করবেন ওইটা বলেন।
আমি যাচ্ছি আর সাত হাজার দাম চাইছি বাবা।
সাতাত্তর হাজার। মাশাল্লাহ, চমৎকার সাইজের এইটা সাতাত্তর হাজারে বিক্রি করতে চাই। বয়স কেমন হতে পারে চাচা? বয়স বয়স ছয় মাস পার হয়েছে। মাত্রা একটু ঘুরে দেন। হ্যাঁ, ছয় মাস পার হয়ে যাবে। সাতাত্তর হাজারে বিক্রি করতে চাই, জাত মানে কিন্তু সেরা। আমবাড়ী হাট থেকে দর্শক দেখতেছেন। বড় ভাই এটা কত?
চা দাম ছিয়াত্তর
ছিয়াত্তর। দাম বলছে ভাই?
দাম বলে,
কত বলে ভাই? পঁয়ষট্টি ছেষট্টি। কেমন কি দেওয়া যায় তাও?
বাজারে
আটষট্টি। বাটা রেট আটষট্টি হাজার। পঁয়ষট্টি ছেষট্টি দাম বলে কাস্টমার, আটষট্টি হাজারে বিক্রি করতে চায়। আচ্ছা চলেন আমরা এই পাশে যাই। তবে কেনা বেচা কিন্তু একেবারে কম, আমদানি মোটামুটি ভালো। এটা কত পাটি? হ্যাঁ হ্যাঁ সাতষট্টি।
ছিয়াত্তর দাম।
কাস্টমারের দাম কত বললো?
ছিয়াত্তর হাজার চাওয়া দাম। কত বলতেছে কাস্টমার?
দিয়ে কোয়া
ষাট ভাঙে বিক্রি করবেন?
ছেষট্টি দাম।
ছেষট্টি। আচ্ছা, মোটামুটি ষাট হাজার টাকার মধ্যে এটা বিক্রি হবে। ছেষট্টি হাজার দাম চাইছে উনি। টপ কোয়ালিটির গরু। দর্শক, আজকে আপনাদেরকে স্মার্ট কোয়ালিটির কিছু গরু দেখাচ্ছি। আসলে আজকে হাটে খুব সুন্দর সুন্দর গরু উঠছে কিন্তু। এই যে এখানেও একটা টপ কোয়ালিটির গরু। এটা কত মুরব্বী? একশো পনেরো। হাটে সর্বোচ্চ দাম কত পাইছেন? হাটে দাম কত পাইছেন? নব্বই বলে। মাশাল্লাহ, নব্বই হাজার টাকা দাম বলে। দেখেন কত সুন্দর লোক, অসাধারণ। কত দেওয়া যায় এটা লাস্ট? পাঁচ হাজার। এক লাখ পাঁচ হাজারে বিক্রি করতে চাই। টপ কোয়ালিটির গরু কিন্তু। আর ভালো মানের গরু কিনতে গেলে সবসময় একটু দামটা তুলনামূলকভাবে বেশি পড়ে যায়। পাঁচ হাজার। এই যে দর্শক, এই পাশে আরো একটা অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো গরু। দেখেন কত সুন্দর গরু দেখেন। শাওন ভাই ভালো আছেন?
ভালো ভাইয়া,
কি ভাই আজকে এটা কি সংগ্রহ করছেন ভাই?
একদম হান্ড্রেড একটা শাহীওয়াল ভাই।
একেবারে হান্ড্রেড শাহীওয়াল
হাটে কালেকশন করলাম ভাই, এই মাত্র কালেকশন করলাম।
এই মাত্র কালেকশন করলেন। ভাই বয়স কেমন চলতেছে আনুমানিক?
বারো মাস প্লাস হবে ভাই।
বয়স বারো মাস প্লাস। ভাই দাম কত?
ভাই দাম এক লক্ষ পঁচিশ চাওয়া দাম।
এক লক্ষ পঁচিশ।
জি ভাই জি,
আচ্ছা, জাত মানে তো শাহীওয়াল, হান্ড্রেড শাহীওয়াল।
হান্ড্রেড শাহীওয়াল ভাই,
শাওন ভাই এটা কত দিবেন ফিক্স দাম বলে দেন?
একবার পনেরো হাজার ভাই।
এক লক্ষ পনেরো। ভাই দাম দর করা যাবে না?
না ভাই, আর দাম দর করা যাবে না ভাই। দেখেন ভাই জাতমান দর্শক চিনুক ভাই, না দিয়ে যে গলা কম্বল ভাই, বাচ্চাটা যৌবনটা দেখেন ভাই, রূপ দেখেন, রূপ দেখেন একদম ভাই আগুন ভাই, একদম ভাই হট কালেকশন ভাই, হট কালেকশন, তাও খাচ্ছে না।
মাশাল্লাহ মাশাল্লাহ, যৌবন। আচ্ছা আচ্ছা, আগুন আগুন কালেকশন ভাই, হট কালেকশন। এ ভাই তাও খাচ্ছে না, বাজার তো খারাপ চলতেছে।
হ্যাঁ ভাই, zero one nine one seven zero three two six eight seven
আচ্ছা একটু নাম্বারটা বলে দেন। Zero one nine one seven zero three two six eight seven, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। শাওন ভাই বলে সবসময় গরুর দাম বেশি চাই,
ভাই জাতমান সেরা নিলে তো দিতেই হবে দাম বেশি ভাই, এই জন্য প্যাকেজে একটা খারাপ গরু রাখতেছি ভাই এখন থেকে।
দিতেই হবে, এটা স্বাভাবিক। আচ্ছা এখন রাখবেন?
হ্যাঁ একটা খারাপ রাখবো।
আচ্ছা ওকে। দেখেন যে ক্রেতা শূন্য কিন্তু দেখেন কাস্টমারের সঙ্গে একেবারে কম, যে যার মতো গরু নিয়ে দাঁড়ায় আছে। আচ্ছা আমরা দেখাই আপনাদেরকে আর কিছু গরু দেখাবো। আচ্ছা হয়তো ভাই এখন অনেকে বলবেন যে ভাই একটু কম বাজেটের মধ্যে গরু দেখান। ভাই আপনার এটা চাচা এটা দাম কত বললেন?
দাম কত ঠিক নাই,
তাও তো
পঁয়ষট্টি বাষট্টি
পঁয়ষট্টি বাষট্টি। চাচা কত চাইছেন?
সত্তর।
সত্তর। আচ্ছা সত্তর আর বাষট্টি পঁয়ষট্টি দাম দর চলতেছে। ছয় থেকে সাত মাস বয়স আসবে, এর মধ্যে বয়স আসবে। আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। আর গরু যাচ্ছে।
ভাই এটা কত?
ভাই চাষি তো বাষট্টি হাজার ভাই,
বাষট্টি হাজার। মাত্র একটু ঘুরে দেন দেখে নেই।
হেভি বাচ্চা ভাই।
দাম কত বলে ভাই কাস্টমার? কত বলতেছে কাস্টমার? হ্যাঁ, ছাপ্পান্ন সাতান্ন। কত দেওয়া যাবে বিক্রি?
বলেন ভাই, দেখ দেখ
আমি নিব না ভাই, বলেন কত দিবেন? আটান্ন হাজার হলে দেওয়া যাবে। মাশাল্লাহ, জাত মানে সেরা হবে। আটান্ন হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা দেখি আমরা। মাজন কত? হ্যাঁ বলেন দাম চান।
দাম চাও
একশো পাঁচ। চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার। দেখছেন
কত হলে
দাম বলছে, বলছে কত বলছে কাস্টমার সর্বোচ্চ?
নব্বই।
তাও দিবেন না? বাজার খারাপ চলতেছে, দেওয়া ঠিক হতো আপনার।
বাজার খারাপ দেখি তো দাম, নাহলে তো একশো উপর দাম।
একশোর উপর দাম।
হ্যাঁ বাজার খারাপ দেখি তো
সে এখন কত হলে লাস্ট দেওয়া যাবে?
কত হলে নিবে ভাই, কেমন করবে?
নব্বই বলছে। একটা টার্গেট দেন, কত হলে দিতে চাচ্ছেন?
পঁচানব্বই হলে দিব লাখ।
পঁচানব্বই। আরে দে বাহাদুর কত? বাহাদুর
পঁচাত্তর চাষি ভাই,
এর পঁচাত্তর। এই বাহাদুর কত হলে দিবেন?
পঁয়ষট্টি হলে দিব।
পঁয়ষট্টি হাজার হলে দিবেন। মাশাল্লাহ, এটাও জাতমানের সেরা। সব স্মার্ট কোয়ালিটির গরু আজকে দেখলেন আপনারা দর্শক আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। সকাল সাতটা থেকে শুরু, দুপুর একটা পর্যন্ত হাটে কেনা বেচা হয়। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসতে চান আসতে পারেন। আর সোমবারে একটু ছোট পরিসর লাগে, আর শুক্রবারে বেশ জমজমাট লাগে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।